আদর্শ পিতামাতার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। প্রায় পিতামাতা অভিযোগ দেয় যে হুজুর, ছেলের বউ কেমন করে, ছেলে কেমন করে, বউর কথা শোনে, আমার কথা শোনে না, বউর কথা শুনে আমার গালি দেয়, বাড়ি থেকে বাইর করে দেয়, মারে, কত কিছু। কিন্তু আসলে বিশ্বাস করুন, এটা ওই ছেলের দোষ নয়, এটা ওই ছেলের অসুবিধা নয়, এই সমস্যা মূলত পিতামাতা। কারণ ফার্মার যেমন ইট তেমনই হবে। তোমার সন্তানটি যখন জন্মগ্রহণ করলো, ওই তুমি যে পিতামাতা, পিতামাতা যে সন্তানের জন্য কি, এটা তো তাকে তুমি শিক্ষা দেওনি। পিতামাতার সাথে কেমন আচরণ করতে হবে এটা তো তাকে শিক্ষা দেওনি। কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা তো তাকে শিক্ষা দেওনি। তার মধ্যে তো কোরআন হাদিসের জ্ঞান ঢুকিয়ে দেওনি। তুমি এখন তো মার তাড়াতেই খাবা। আদর্শ পিতামাতার কয়েকটি গুণাবলী রয়েছে। আদর্শ পিতামাতার এক নম্বর কাজ হলো, সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই, সন্তান দুনিয়াতে আসার সাথে সাথেই সর্বপ্রথম পিতামাতার যে দায়িত্ব, যে কর্তব্য, সেটা হলো আল্লাহর তাওহীদের বাণী তাকে শোনাতে হবে। অর্থাৎ দুনিয়ায় আসলো, আসার সাথে সাথেই তার ডান কানে আজান দিতে হবে, বাম কানে ইকামত দিতে হবে। এটা হলো পিতামাতার প্রধান দায়িত্ব, কর্তব্য। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনার সন্তানটি যখন দুনিয়ায় আসবে, আসার পরে তাকে তাহনিক করতে হবে, তার জন্য তার সুন্দর একটা নাম রাখতে হবে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ولد لي غلام فأتيت به النبي صلى الله عليه وسلم। আমার একটা সন্তান জন্মগ্রহণ করলো, একটা সন্তান আমার হলো। এই সন্তানটি যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে সঙ্গে সঙ্গে আমার সন্তানটাকে আমি নিলাম, নেওয়ার পরে আল্লাহর নবীর কাছে দিলাম। আল্লাহর নবীর কোলে যখন আমার সন্তানটাকে দিলাম, আল্লাহর নবী আমার সন্তানটাকে তিনি তার কোলে নিলেন। ফাসাম্মাহু ইব্রাহিম। আল্লাহর নবী আমার সন্তানটাকে কোলে নিয়ে সর্বপ্রথম আমার সন্তানের একটা নাম রাখলেন। আমার সন্তানের নাম দিলেন আল্লাহর নবী ইব্রাহিম। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আল্লাহর নবী আমার সন্তানটির একটা নাম রাখলেন ইব্রাহিম।
এই নাম রাখার পরে ফাহান্নাকুহু বিতামার, এবং খেজুর দ্বারা তাহানিক করলেন আমার সন্তানটা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপরে 3 নম্বরে আল্লাহর নবী আমার সন্তানের জন্য যেটা করলেন, ওয়া তালাহু বিল বারাকাত, আমার সন্তানের বরকতের জন্য দোয়া করলেন, আমার সন্তানটার কল্যাণের জন্য দোয়া করলেন। দোয়া করার পরে ওয়া তারফাহু ইলাইয়া, আমার সন্তানটাকে আমার কাছে ফিরিয়ে দিলেন, আমার কোলে আল্লাহর নবী দিয়ে দিলেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর নবীর কোলে যখন আমি আমার সন্তানটাকে দিলাম, আল্লাহর নবী 1 নম্বর কাজ করলেন, আমার সন্তানের একটা নাম রেখে দিলেন। নামটা আল্লাহর নবী দিলেন ইব্রাহিম। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নামের সাথে নামকরণ করে একটা নাম রাখলেন ইব্রাহিম। আজকে সমাজে দুঃখজনক হলে সত্য, সন্তান আমাদের হয়, কিন্তু সন্তানের জন্য একটা ভালো নাম আমরা নির্ধারণ করতে পারি না। আজকের এমন নাম আমরা রাখি, নাম শুনলে বোঝা যায় না ছেলে কি মেয়ে, নাম শুনলে বোঝা যায় না হিন্দু কি মুসলিম, মুসলমান কি বিধর্ম, এই নাম তার শুনলে বোঝা যায় না, মানুষটিকে নির্ণয় করা যায় না কোন জাতের মানুষ সে, কোন লিঙ্গের মানুষ সে। অথচ এই নাম একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই নামের প্রভাব মানুষের জীবনের উপর বিস্তার করে, প্রভাব মানুষের জীবনের উপর পড়ে। দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বলেন, তোমাদের যখন সন্তানরা জন্মগ্রহণ করবে, সন্তানরা জন্মগ্রহণ করার সাথে তোমাদের সন্তানটাকে একটা সুন্দর নাম তোমরা রাখবা, কারণ মহাপ্রলয় কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে যখন বিচার কার্য শুরু হয়ে যাবে, প্রত্যেক পিতামাতাকে কিন্তু তাদের সন্তানদের নামের হিসাব দেওয়া লাগবে। কি নাম আপনি রাখলেন? আরে যে নবজাতক শিশু, সে তো মাসুম, সে কি বোঝে? তার তো কথা বলার শক্তি নাই, তার তো কোনো জ্ঞান নাই, তার একটাই কথা, ওই কান্না ছাড়া তার আর কোনো কথা নাই। তার মনের অনুভূতি বোঝাবে কান্নার মাধ্যমে, কিন্তু তার নাম আপনি পিতা আপনি রাখতেছেন, আপনি মাতা আপনি রাখতেছেন। শুনে রাখুন, তার নামটি যে নামই রাখুন না কেন, এই নাম সম্পর্কে আপনি পিতা মাতা আপনাকে কিন্তু কিয়ামতের দিন আল্লাহর দরবারে কৈফিয়ত দেওয়া লাগবে। এজন্য নাম রাখতে হবে হাদিস কোরআনের নাম, নাম রাখতে হবে আল্লাহর নামের সাথে নাম রেখে, নাম রাখতে হবে নবীদের নামের সাথে নাম মিলিয়ে নাম রাখতে হবে, নবীদের নামের সাথে নাম মিলিয়ে হাদিস কোরআন থেকে নাম রাখতে হবে। আপনার ইচ্ছা মতো নাম আপনার যেটা মনে হলো, ওই চলচ্চিত্রের নায়ক নায়িকা দেখলেন, নায়ক নায়িকার নামের সাথে নাম মিশিয়ে আপনার সন্তানটার নাম রাখলেন, আপনি কিন্তু কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর কাজ, এই হাদিসের মধ্যে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী আমার সন্তানের নাম রাখার পরে তাহানিক করলেন। আজকের 100 জনের মধ্যে 99 জন মানুষ তার সন্তানের তাহানিক করে না। এই তাহানিক মানে কি জানেন? তাহানিক মানে হলো আপনার সন্তানটা যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তার ডান কানে আজান, বাম কানে ইকামত, এরপর তার মায়ের দুধ তাকে প্রথম খেতে দিতে পারবেন না। তার মায়ের দুধ তাকে পান করানোর আগে একজন ইমানদার, পরহেজগার, তাকওয়ালা, আপনার দেখা দৃষ্টিকোণ থেকে লোকটি বড় তাকওয়ালা, লোকটি বড় ইমানদার, লোকটি বড় পরহেজগার, বড় একজন আলেম, এই লোকটার কাছে আপনার সন্তানটাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল তাহানিক করতেন, সাহাবীরা তাহানিক করতেন, খেজুর গালে নিতেন, নিয়ে চিবিয়ে ওই খেজুরটা যখন চিবানো হয়ে যেত, ওই আল্লাহ রাসূলের গালের নালাযুক্ত, সাহাবীদের গালের নালাযুক্ত খেজুরটি ওই নবজাতক শিশুর গালে দিতেন। দেওয়ার কারণে এই সাহাবীদের গালের থুতা, আল্লাহ রাসূলের গালের থুতা ওই নবজাতক বাচ্চাটির গালে যেত। সর্বপ্রথম ওই নবজাতক শিশুটি আল্লাহ রাসূলের এই থুতা, সাহাবীদের এই থুতা পান করত, খেত। খাওয়ার কারণে ওর মধ্যে একটা প্রভাব বিস্তার করত। এই সাহাবীদের চরিত্রের, সাহাবীদের আমলের, আল্লাহ রাসূলের চরিত্রের, আমল আখলাকের একটা প্রভাব ওর মধ্যে বিস্তার করত। আজকের করে? আজকের করে না, আজকের কুসংস্কার চালু করেছে। কি কুসংস্কার হলো, আমার সন্তানটি 5 মাস 6 মাস বয়স হয়েছে, ও একবার খেতে শিখেছে, কি হবে? গালে ভাত দিতে হবে, গালে ভাত। এই কে শিখাইছে গালে ভাত দিতে হবে? আপনার উচিত ছিল তাহানিক করা, গালে ভাত কে দিবে? হুজুরে ডেকে নিয়ে আয়, ওর নানার দাওয়াত কর, ওর মামির দাওয়াত কর, গুনা গোষ্ঠী গ্রামের লোক যে যেখানে আছে সব দাওয়াত কর, এই দুইটা করে ভাত মাখা ওর গালে দেও খাক। কিন্তু না, এটা কুসংস্কার, এটা করা যাবে না। আরে গালে ভাত, এটা তো হচ্ছে হিন্দুদের কালচার, ওটা কেন মুসলমানদের সমাজে আসলো? মুসলমানদের উচিত ছিল সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে আজ দিনের পর থেকে যারই সন্তান হবে, আপনার দেখা দৃষ্টিকোণ থেকে যে লোকটি ভালো, ইমানদার, পরহেজগার, তাকওয়ালা, মুনাফিকি করে না, চগলখড়ি করে না, বদমাইশি করে না, কোন রকম জিনা করে না, ব্যভিচার করে না, কোন রকম পরের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে না। আপনার যদি মনে হয় এই লোকটি প্রকৃত পক্ষে ইমানদার, এই লোকটি বড় আলেম, এই লোকটার দ্বারাই আপনার সন্তানকে আপনি তাহানিক করে নেবেন। যদি আপনি পিতা, আপনি মাতা, আপনি যদি মনে করেন যে না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কারোর হক ফাঁকি দেই না, কারোর সম্পদ অন্যায়ভাবে জুলুম করিনি, আমি তো কোন রকম অপকর্ম খারাপ কর্ম করি না, সদা সর্বদা আল্লাহকে ভয় করে চলি, আমার সন্তানের তাহানিক আমি করব, আপনি নিজেই করবেন, কোনো অসুবিধা নাই, কারোর ডাকার দরকার নাই। এরপরে আপনার সন্তানটাকে তার মায়ের বুকের দুধ পান করতে দিবেন। আর আপনার সন্তান হওয়ার সাথে সাথে হাদিস যেটা স্বীকৃতি দিচ্ছে, আপনার সন্তানের জন্য আপনি ওই সময় ওই যার যে তাহানিক করেন তার কাছ থেকে বরকতের দোয়া করে নেবেন। এমনকি আপনি নিজে করলে পারলে আপনিও তার জন্য, শিশুটির জন্য বরকতের দোয়া করবেন। পিতা মাতার এক নম্বর দায়িত্ব কর্তব্য হলো সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ডান কানে আযান, বাম কানে ইকামত। দুই নম্বর দায়িত্ব হলো পিতা মাতার সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তাহানিক করতে হবে, সুন্দর একটা নাম রাখতে হবে এবং ওই সন্তানটির জন্য বরকতের দোয়া করতে হবে। এরপর আসুন তিন নম্বর দায়িত্ব কি? তিন নম্বর দায়িত্ব হলো সন্তানের আকিকা দিতে হবে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, শিশুদের আকিকার সাথে আবদ্ধ থাকে। কোন নবজাতক শিশু যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়, নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে, এই শিশুটা আকিকার সাথে আবদ্ধ থাকে, এই শিশুটা আকিকার সাথে যুক্ত থাকে, এই শিশুটা আকিকার সাথে লেগে থাকে। সন্তান জন্মগ্রহণ করার সপ্তম দিনের মাথায় তোমরা তার পক্ষ থেকে পশু জবাই করবে। শুধু পশু জবাই করবে না, সন্তান জন্মগ্রহণ করার 7 দিনের মাথায় যেদিন তোমরা আকিকা দিবা, ওই দিন সন্তানের একটা সুন্দর তোমরা নাম রাখবা। শুধু সুন্দর নাম রাখলে হবে না, ওই দিন তোমার সন্তানের মাথার চুল কামিয়ে দিবা। আল্লাহ রাসূল বলছেন যে সন্তান জন্মগ্রহণ করে, এই যে আমাদের প্রত্যেকের যে সন্তানগুলো জন্মগ্রহণ করে, এরা আকিকার সাথে সংযুক্ত থাকে, আকিকার সাথে লেগে থাকে, আকিকার সাথে আবদ্ধ থাকে। যেমনি ভাবে উদাহরণস্বরূপ বোঝায়, আমাদের যে মা বোনেরা চেন গলায় দেয় না, চেন, এই চেন যতক্ষণ তার গলায় থাকে, তার গলার সাথে কিন্তু লেগে থাকে, তার বুকের সাথে কিন্তু লেগে থাকে, ও কিন্তু ছাড়ায় না। যতক্ষণ ওর গলা থেকে না খুলে রাখবে ততক্ষণ কিন্তু ওর গলা থেকে ও সরবে না, অন্য কোথাও যাইবে না। ঠিক ওই চেন যেভাবে নারীদের গলার সাথে লেগে থাকে, ওই চেনের ন্যায় আকিকাও আপনার সন্তানের সাথে লেগে থাকে। যতক্ষণ পর্যন্ত আকিকা না দিবেন আপনি পিতা ততক্ষণ পর্যন্ত দায়মুক্ত হবেন না। আপনার সন্তান ওই আকিকার সাথে ততক্ষণ পর্যন্ত লেগে থাকবে। আকিকা দিবেন কবে? আকিকা দিবেন মনে রাখবেন, সন্তান জন্মের 7 দিনের দিন আকিকা দিবেন। 7 দিনের দিন আকিকা দেওয়া হচ্ছে উত্তম। একটা ভালো আর একটা খুব ভালো। খুব ভালো হচ্ছে জন্মের 7 দিনের মাথায় আকিকা দেওয়া। এখন আপনার যদি সম্ভব না হয় আপনি 14 দিনের মাথায় দিতে পারেন, 21 দিনের মাথায় দিতে পারেন। তাও যদি সম্ভব না হয় আপনি যখন খুশি পরবর্তীতে আপনার সময় সুযোগ মতন আপনি দিয়ে দিবেন। আরে আপনার পিতামাতা অভাব অনটন দুঃখ কষ্টের কারণে দিতে পারে নাই, আজকের আপনি বড় হয়েছেন, আপনি স্বাবলম্বী, আপনি ইনকাম করেন, নিজের আকিকা প্রয়োজন হয় নিজে দিয়ে দিবেন। তবে আকিকাটা আপনারা দিবেন, এ না দিলে কিন্তু আকিকার সাথে আটকিয়ে থাকবেন। আর আকিকা যেদিন দিবেন ওই দিন সন্তানের নাম রাখবেন। তবে এর আগেও যদি রাখেন অসুবিধা নাই। তবে অধিকাংশ হাদিস যেটা স্বীকৃতি দেয়, আকিকা আল্লাহ রাসূলের সাহাবীদের আমল ছিল। আল্লাহ রাসূল যেটা শিখিয়েছেন 7 দিনের দিন আকিকা দিত এবং ওই দিনে সন্তানের নাম রাখতো, আর ওই দিন সন্তানের মাথার চুল কেটে দিত, অর্থাৎ তাকে ন্যাড়া করে দিত। এখন যদি কোন সন্তানের ডাক্তার যদি বলে যে 7 দিনের দিন চুল কাটা যাবে না, অসুবিধা আছে, সমস্যা হবে, আপনার কাটার দরকার নাই, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী যখন বলে তখন আপনি কাটবেন। উম্মুল কুলস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, আল্লাহ নবী বলেন, যখন কোন পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তার পক্ষ থেকে তোমরা 2টি করে পশু জবাই করবা। আর যদি কোন কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই কন্যা সন্তানের পক্ষ থেকে একটা করে পশু তোমরা জবাই করবা, একটা করে ছাগল তোমরা জবাই করে দিবা। আল্লাহ রাসূল এই কথা বলে বলছেন, তোমাদের ওই ছাগলগুলো পুরুষ ছাগল হোক বা মেয়ে ছাগল হোক, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ রাসূলের আমল ছিল আকিকা দিতেন কি দিয়ে জানেন? হাদিস যেটা স্বীকৃতি দেয় যে আল্লাহ রাসূলের আমল ছিল, সাহাবীদের আমল ছিল ছাগল, ছাগল ছাড়া তারা দিত না। পুরুষ ছেলের পক্ষ থেকে 2টি করে ছাগল দিত, আর মেয়ের পক্ষ থেকে একটি করে ছাগল দিত। এখন এই যে গরু দেওয়ার যে মাসলা, এটা আমাদের হানাফি মাযহাবে চালু রয়েছে।
মাযহাব বাদে অন্য যে তিনটি মাযহাব আছে কোন মাযহাবে চালু নাই। এটা একটা অন্য বিষয়, অন্য একদিন আলোচনা করবে ইনশাআল্লাহ। আপনার সন্তান যখন হবে, ছেলের পক্ষ থেকে দুইটি ছাগল দিবেন, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল দিবেন। এখন সমাজে যেটা কুসংস্কার সেটা হলো কি, যে ধাড়ি ছাগল আকিকা দিলে হবে না, বকরি ছাগল মেয়ে ছাগল আকিকা দিলে হবে না। না, আকিকার ছাগল শোন, কুরবানির পশু কিন্তু নিখুঁত লাগে, কোন রকম খুঁত থাকলে দেখা দৃষ্টিকোণ থেকে এই প্রাণীটির খুঁত আছে, ওটা কিন্তু কোরবানি হবে না। কিন্তু আপনার আকিকারের পশুটি হোক সেটা খাসি, হোক সেটা ধাড়ি, হোক সেটা বকরি, এক বছর বয়স যদি হয়ে যায়, যদি দাঁত ভেঙে যদি দাঁত ওঠে, ওই পশু ওই ছাগলটি আপনি আকিকা দিতে পারবেন। যদিও ছাগলটি যদি কোন রকম ত্রুটিও থাকে, এই ত্রুটিযুক্ত ছাগল আকিকা দিলে আকিকা হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, আপনার আকিকায় কোন রকম ত্রুটি হবে না। এক কথায় আপনার সন্তান দিয়েছে, খুশি হয়ে আল্লাহ রাস্তায় আপনি জীবন দিবেন, পশু জবাই করবেন। আপনার আকিকার পশুটি ছাগলটি যেমনই হোক না কেন কোনো অসুবিধা নাই, যে কোনো একরকম ছাগল দিয়ে দিলেই হয়ে যাবে। তবে শর্ত হলো এক বছর হওয়া লাগবে। আরেকটি হাদিস, যেহেতু আকিকার বিষয়ে আমি উল্লেখ করেছি, তবে যেন আপনারা যেন আবার এই হাদিসের উপর আমল করবেন না। আমি শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে রাখার জন্য বলতেছি, সেটি হলো এই, এমন একটা মানুষ, এমন একটা মানুষ যার খাওয়াই হয় না, খুব অনাটনে দুঃখ কষ্টের মধ্যে দিন চলে যায়, দুপুরে খাওয়া হলে রাতে হয় না, রাতে খাওয়া হলে সকালে হয় না, এত গরিব, এত অসহায় মানুষ। এখন আপনি আপনার একটা সন্তান হলো ছেলে সন্তান, আপনার কিন্তু দায়িত্ব হলো দুইটি ছাগল আকিকা দেওয়ার। এখন আপনি এত করে একটার বেশি দেওয়ার মতন সামর্থ্যই আপনার নাই, সম্ভব হচ্ছে না। ওই ক্ষেত্রে আপনি একটা ছাগল দিয়ে আকিকা দিতে পারবেন। একটা ছাগল দিয়ে যদি আকিকা দেন, আপনার আকিকা কিন্তু কবুল হয়ে যাবে। তবে এই হাদিসটি যাদের জন্য প্রযোজ্য, আমরা কিন্তু তার মধ্যে কেউ অন্তর্ভুক্ত নয়, এটা কিন্তু আপনাদের জন্য নয়। আমি শুধুমাত্র আপনাদেরকে শোনানোর জন্য, আপনাদেরকে জানানোর জন্য আমি এই কথাটি আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম। অতএব সন্তান জন্মগ্রহণ করার পরে প্রথম নম্বর কাজ হলো পিতামাতার তার ডান কানে আজান, বাম কানে ইকামাত দিতে হবে। দুই নম্বর দায়িত্ব কর্তব্য হলো সন্তানটির আজান এবং ইকামাত দেওয়ার পরে তাহনিক করতে হবে, সুন্দর নাম রাখতে হবে এবং বরকতের দোয়া করতে হবে। তিন নম্বর দায়িত্ব কর্তব্য হলো আপনার সন্তান জন্মগ্রহণ করার 7 দিনের মাথায় আপনি আকিকা দিবেন। 7 দিন সম্ভব না হলে অন্য যে কোনো সময় আপনার সন্তানকে আপনি আকিকা দিবেন। আর এই আকিকা দেওয়ার মাধ্যমে আপনার সন্তানটি অনেক রকম বালা বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনার সন্তানটিকে হেফাজত করবে, আপনার সন্তানটিকে রক্ষা করবে।